বৃষ্টি পড়ে টাপুর টুপুর, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যে দান। এক কন্যে রাধেন বারেন, এক কন্যে খান, এক কন্যে গুসা করে বাপের বাড়ি যান। বাপের বাড়ির তেল সিঁদুর মালিদের ফুল, এমন খোপা বেঁধে দেব হাজার টাকা মূল। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যে দান। এক কন্যে রাধিন বারেন, এক কন্যে খান, এক কন্যে গুসা করে বাপের বাড়ি যান। বাপের বাড়ির তেল সিঁদুর মালিদের মূল, এমন খোপা বেঁধে দেব হাজার টাকা মূল। ধন্যবাদ বন্ধুরা, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। টাটা।